Hello friends, Notun Alap চ্যানেলে আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি কন্যা সন্তানের জন্য নতুন কিছু নাম ও তার অর্থ। তো আপনি যদি আপনার কন্যা সন্তানের নাম এই ভিডিও থেকে রেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন, তাহলে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে পৌঁছে যাবে। তো চলুন দেখে নিই আজকের ভিডিওর নামগুলি। ইন্দ্রায়ণী, যা একটি পবিত্র নদীর নাম। ত্রয়ম্বিকা, যা দেবী পার্বতীর এক নাম। শিবন্যা নামের অর্থ শক্তির অংশ বা অনন্ত। ধৃতি নামের অর্থ মনোবল বা একাগ্রতা। অঙ্কনা নামের অর্থ আঁকা। শ্রেয়ানভি নামের অর্থ যে সৌভাগ্য নিয়ে আসে। দর্পণিকা নামের অর্থ একটি ছোট্ট আয়না বিশেষ। পেখম নামের অর্থ ময়ূরের পালক। শুভেচ্ছা নামের অর্থ শুভ ইচ্ছা বা বাসনা। নীলাম্বিকা নামের অর্থ নীল আকাশ। চিরশ্রী নামের অর্থ সর্বদা সুন্দর। শ্রেষ্ঠা নামের অর্থ পরিপূর্ণতা। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.